আসসালামু আলাইকুম। জামাত ইসলাম, জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং আপনার জামাত ইসলাম বাংলাদেশের পরীক্ষিত দেশপ্রেমিক। তো এই বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা চলতেছে। বিভিন্ন নেতাকর্মীরা, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা, তারা এর কড়া সমালোচনা করতেছেন এবং প্রশ্ন তুলেছেন 1971 সালে জামাতের ভূমিকা কী ছিল? তারা তো এই দেশের বিপক্ষে দাঁড়িয়েছে এবং তারা 1971 সালে পাক হানাদার বাহিনীর সাথে যুক্ত হয়ে তারা বাংলাদেশের স্বাধীনতা চাননি। সবসময় জামাতকে 1971 সালে আটকে দেওয়া হয়, যখন জামাতের আসলে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না, তাদের অপকর্ম, তাদের দুর্নীতি, তাদের লুটপাট, তাদের চাঁদাবাজি, কোনো কিছুই যখন খুঁজে পায় না, তখন তারা সেই 1971 সালের দোহাই দেয় এবং তারা চেষ্টা করে আরেকটা কথিত যে অভিযোগ আছে রক কাটা, যে বা জামাত ইসলামের যে ছাত্র সংগঠন আছে শিবির, সেই শিবির রক কাটে। যদিও এর কোনো ভিত্তি নেই, এর কোনো প্রমাণ এখন পর্যন্ত আপনি কোথাও দেখাইতে পারে নাই। এটা আসলে একজন হিন্দু, আমি যে রিপোর্টটা পড়েছিলাম যে জামাত শিবির রক কাটে, যারা প্রথম এই রিপোর্টটা করেছিল একজন হিন্দু, আপনার একটা পত্রিকায় তিনি লিখেছিলেন জামাত শিবির রক কাটে, এবং সেখান থেকে তিনি 8 জনকে অভিযুক্ত করেছেন এবং তারও কোনো তথ্য প্রমাণ তিনি দিতে পারেন নাই। তো এটা আসলেই একটা শুধুমাত্র এখন পর্যন্ত যেহেতু এর প্রমাণ নাই বা প্রমাণ ওইভাবে দিতে পারেন নাই, সেহেতু এটা যে সুস্পষ্টভাবে প্রমাণিত সেটাও নেই। এই দুইটা জায়গায় জামাতকে সবসময় আটকে দেওয়া হয়, 1971 সাল এবং রক্কাটা শিবির। রক্কাটার কোনো প্রমাণ নাই। 1971 সালে মুক্তিযোদ্ধাদের মুখে আমরা শুনেছি যে জামাত অবশ্যই স্বাধীনতার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল। জামাত তৎকালীন সময় 1971 সালে স্বাধীনতার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু সেই জামাত আর বর্তমান জামাতের ভিতরে আমরা পার্থক্য দেখব। অথবা ধরে নিলাম তারা 1971 সালে আপনার ধরে নিলাম বলতে আমি রাজি না, আমি ধরে নেই যে 1971 সালে তারা অবশ্যই রাজাকারের ভূমিকায় ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কি দেখব? দেশপ্রেমিক হতে হলে কি প্রমাণ করতে হবে? 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই কি দেশপ্রেমিক? আর কি কেউ বর্তমানে, তাহলে বর্তমান প্রজন্মের ভিতরে কি কেউ দেশপ্রেমিক নাই? বর্তমান প্রজন্মে আমরা কি দেখি? আপনি যখন আপনার একটা রাস্তা বানাতে গেলে সরকার যদি 100 টাকা আপনাকে বাজেট দেয়, আপনি তো 50 টাকা দিয়ে রাস্তা বানায় আর 50 টাকা নিজের পকেটে ভরেন, আপনি কি দেশপ্রেমিক? আপনি বিভিন্ন জায়গায় বাজার ঘাটে আপনি চাঁদাবাজি করতেছেন, আপনি কি দেশপ্রেমিক? আপনি সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে নিজের যে দুর্নীতি লুটপাট আপনারা করে যাইতেছেন, তাহলে আপনারা কি দেশপ্রেমিক? আপনারা এই যে আপনার সেই বিভিন্ন সময়ে নিজেরাও স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করতেছিলেন। আপনাদের ক্যারেক্টার বাংলাদেশের মানুষের কাছে তো উন্মুক্ত, বাংলাদেশের মানুষ তো জানে। তো আপনি নিজেকে দেশপ্রেমিক আপনি কিভাবে প্রমাণ করবেন? 1971 সালকে ভিত্তি করে সেই যে চেতনা যেটা আওয়ামীলীগ বিক্রি করে আসছিল দীর্ঘ 15 বছর যাবৎ, মুক্তিযোদ্ধার চেতনাকে তারাই একমাত্র ধারণ করে। তো মুক্তিযোদ্ধার চেতনা বা মুক্তিযোদ্ধা করলেই আপনি লুটপাট করতে পারবেন, এটা কি বৈধতা হয়ে যায়? আপনি দেশের টাকা বিদেশে পাচার করতে পারবেন, এটা কি বৈধতা হয়ে যায়? আপনি জামাত ইসলামের ক্যারেক্টার এখন দেখেন, আপনি যা আপনাদের সাথেই তো জোটে ক্ষমতায় ছিল, আপনার এমনকি 3টি মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, কই তাদেরকেও সেই 3 মন্ত্রণালয়ে তো দুর্নীতি লুটপাট তো আপনি খুঁজে পান নাই। জামাত কোথায় বাড়িঘর দখল করছে, জামাত কোথায় আপনার কারো রাস্তাঘাট দখল করে চাঁদাবাজি করতেছে, এখন পর্যন্ত তো কোনো প্রমাণ আপনি দেখাইতে পারেন নাই। বাংলাদেশে যদি মাত্র একটাও আপনার আইন থাকে বা একটা উপায় আপনি দেখেন যে পকেটের টাকা খরচা করে তারপর রাজনীতি করে জামাত, নিজের পকেটের টাকা, এবং জামাত রাজনীতির পাশাপাশি তারা কর্ম করে, প্রত্যেকটা নেতাকর্মীর আয়ের উৎসও আছে। আপনাদের আয়ের উৎস কি? আপনাদের নেতাকর্মীদের আয়ের উৎস তো শুধুমাত্র রাজনীতি। আপনারা ফুল টাইম রাজনীতি করেন, রাজনীতির টাকা দিয়ে তারপর আপনারা বাড়ি গাড়ি সব কিছু আপনারা করেছেন রাজনীতির টাকা দিয়ে। রাজনীতিকে আপনারা ব্যবসা হিসাবে নিয়েছেন, জামাত ইসলাম তো রাজনীতিকে ব্যবসা হিসাবে নেয়নি। আপনাদের আয়ের উৎস শুধুমাত্র রাজনীতি করা, জামাত ইসলামের আয়ের উৎস রাজনীতি করা না। এমন যদি আইন বাংলাদেশে চালু হয় যে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হবে, আপনার দলের একজনকেও তো খুঁজে পাওয়া যাবে না যে নিজের পকেটের টাকা খরচা করে রাজনীতি করবে। শুধু জামাত ইসলামকেই পাওয়া যাবে যে যারা নিজের পকেটের টাকা খরচা করে বিভিন্ন সামাজিক কার্যকলাপ চালিয়ে তারপর তারা রাজনীতি করে, এই দেশের মানুষের স্বার্থে তারা রাজনীতি করে, দেশের ভালোর জন্যই তারা রাজনীতি করে। আপনারা দেখলাম সেই 24শে মানে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই আপনারা বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন নেতাদের সাথে দেখা সাক্ষাৎ করে আসছেন। বাংলাদেশকে যদি ভালোবাসেন আপনি, আপনাকে ভারত বিদ্বেষী হতে হবে, এইটাই সূত্র। যারাই ভারতকে অপছন্দ করে, যারাই ভারত বিদ্বেষী, আমি মনে করি তারাই দেশপ্রেমিক। এবং ভারত বিদ্বেষী কারা? একমাত্র জামাত ইসলাম ভারত বিদ্বেষী, এবং জামাত ইসলামকেই কখনোই ভারত চাইবে না ক্ষমতায় আসতে দিতে এই বাংলাদেশের রাজনীতিতে। তো জামাত ইসলাম যদি বলে থাকে যে পরীক্ষিত আপনার তারাই পরীক্ষিত দেশপ্রেমিক, সেটা তো পরীক্ষিত। 2024 সালে এই যে আপনার 5ই আগস্টে যে গণ অভ্যুত্থানে জামাত নেতৃত্ব দিয়েছে, জামাতের যে শিবির ছাত্র সংগঠন ছিল তারা নেতৃত্ব দিয়েছে, নীরবে বিপ্লব ঘটিয়েছে শিবির, সেটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই নেতৃত্বে যে শিবির ছিলেন এটা আপনি অস্বীকার করতে পারবেন? হ্যাঁ, বিএনপিরও অনেক নেতাকর্মীরা ছিল, তারা দেশপ্রেমের জায়গা থেকে এসে এই ছাত্রদের পাশে দাঁড়িয়ে, জনতার পাশে দাঁড়িয়ে তারপর সাপোর্ট দিয়েছে। অবশ্যই বিএনপির অংশগ্রহণ বা বিএনপির যে এই আন্দোলনে তারা যে অন্যতম স্টেক হোল্ডার, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু যখন আমরা শুনেছি যে একটি মারলে একটি মরে, অন্যগুলা পালায় না, এই ক্যারেক্টার শুধুমাত্র শিবিরের ভিতরেই আছে, এই ক্যারেক্টার আপনাদের নেতা কর্মীদের ভিতরে নাই। একটা গুলি ফুটলে 10 জন পালাই যান, একজনও থাকেন না।
এটা তো আমরা আপনাদের আন্দোলন থেকে আমরা দেখেছি, তাই না? একজন মারলে আর কাউরে খুঁজে পাওয়া যায় না, কিন্তু শিবিরের ভিতরে এই ক্যারেক্টার আছে, তারা একজনকে মারলে 10 জন দাঁড়ায়। তারা তাদের সহকর্মী, তাদের আপনার যে সদস্যকে এভাবে ফেলে রেখে, রাস্তায় ফেলে রেখে, তাদের মৃত্যুদেহ ফেলে রেখে তারপর পালায় না। এটা শিবিরের ভিতরে আছে। শিবির অথবা জামাত কোথাও লুটপাট করে নাই, কোথাও দুর্নীতি করে নাই, দেশের টাকা বিদেশে পাচার করে নাই, বরঞ্চ বিদেশ থেকে টাকা এনে ইনভেস্ট করে বাংলাদেশের রাজনীতি করেছে, এখন পর্যন্ত করতেছে। তো শিবিরকে আপনি দেশপ্রেমিক না, এই 24 সালে, সেই 1971 সালে যে তারা রাজাকার ছিল, তাই বলে যে এই 24 সালে এসেও রাজাকার, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? রাজাকারের ক্যারেক্টার কি, অথবা দেশপ্রেমিকের সংজ্ঞা কি, সেটা কে নির্ধারণ করবে? কিভাবে আমরা দেশপ্রেমিক খুঁজে পাবো? যে দেশের স্বার্থে কাজ করে তারাই দেশপ্রেমিক। আপনি কিছু সংস্কৃতি, কিছু বাঙালিয়ানা, কিছু আপনার যে সংস্কৃতির নামে বিভিন্ন কালচার, হিন্দুদের কালচার ঢুকিয়ে দিয়ে তারপর বলবেন এটা বাঙালির কালচার, এটা ধারণ করলেই শুধুমাত্র দেশপ্রেমিক হয়, এই সংজ্ঞা থেকে বেরিয়ে আসেন। যারা রাষ্ট্রের স্বার্থে দেশের স্বাধীনতা সার্বভৌম যারা অন্যের কাছে বিক্রি করবে না, যারা দেশের স্বার্থে রাজনীতি করে, যারা দেশের টাকা লুটপাট করে বিদেশে গাড়ি বাড়ি করে না, যারা আপনার দেশের টাকা ইনকামের জন্য বা আয়ের রাজনীতিকে শুধু আয় হিসাবে নেয় নাই, যারা রাজনীতিকে পেশা হিসাবে নেয় নাই, যারা রাজনীতি থেকে আয় করে না, তারাই দেশপ্রেমিক। জামাত শিবির, জামাতে আমির যদি কথা বলে থাকেন যে তারা পরীক্ষিত দেশপ্রেমিক, তাহলে সে যথার্থই বলেছেন বলে আমি মনে করি। আপনারাও দেশপ্রেমিক হইতে পারেন, আপনারা 1971 সালে দেশপ্রেমিক ছিলেন, এখনও দেশপ্রেমিক হন, দেশের মানুষের জন্য কাজ করেন, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজ এগুলো বন্ধ করেন, তাহলে হয়তো আপনারাও দেশপ্রেমিক। তো অবশ্যই জামাত ইসলাম 1971 সালে এদেশের স্বাধীনতা চায় নাই, আমি তার সাথে একমত। এই আমি ব্যক্তিগতভাবে এটাও মনে করি যে জামাতের উচিত 1971 সালের তাদের অপকর্মের জন্য ক্ষমা চাওয়া। আমরা রাষ্ট্রটাকে একটা এমন রাষ্ট্র হিসাবে দেখতে চাই যে যারা এই দেশের টাকা বিদেশে পাচার করবে না, এমন রাষ্ট্র ব্যবস্থায় আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই যাদের উদ্দেশ্য হবে না শুধুমাত্র টাকা ইনকাম করে রাজনীতি করা, বা রাজনীতি করাই তার উদ্দেশ্য হবে না যে দেশের টাকা ইনকাম করে বিদেশে বাড়ি গাড়ি করে তারপর পালিয়ে যাওয়া, তারপর দুর্নীতি লুটপাট করা। এই সব ক্যারেক্টার যেসব রাজনৈতিক দলের ভিতরে থাকবে তারা অন্তত নিজেকে দেশপ্রেমিক বলতে পারে না। আসসালামু আলাইকুম।